আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার মুরগিটাকে কুচে বসিয়েছিলাম, তো বেশ কিছু ডিম দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক ডিমগুলো হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এখানে 5টা ডিম চেকের পরে রাখা হয়েছে, মানে কিছু ডিম পাওয়া গেছিলো আর কিছু ডিম ভেঙে দেখেছি নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখন এখানে 5টা ডিম আছে। 5টা ডিম ফুটবে হচ্ছে 20 থেকে 21 দিন বা সর্বোচ্চ 22-23 দিন যায় মুরগির ডিম ফুটতে। তো ফিরে যাচ্ছি 22-23 দিন পর ফিরে আসলাম। তো আজকে 22-23 দিন হয় নাই, আজকে হয়েছিল 20 দিন। তো 20 দিনের মাথায় আমি সকালবেলা মুরগি ছেড়ে দিয়েছি, সব কিছু ঠিক ছিল, কিন্তু যখন 10টা 11টা বাজে তখন দেখি মুরগির ঘর থেকে একটু কুটকুট শব্দ শোনা যাচ্ছে। তো আমি আবার এই পাশটায় আসলাম, এসে দেখি সাদা মুরগিটা বের হয়ে গেছে। তো সকাল ভোরেই ও আবার ডিম পেড়ে চলে গেছে, যে কালকে আবার ডিম পারে নাই। তো এসে দেখি আবার সেই গোল ডিম, শুধু গোল ডিম পারে সাদা মুরগিটা। মানে হচ্ছে এর আমি এ নিয়ে পরে একটা ভিডিও দিব, গোল ডিম এবং লম্বা ডিমের কাহিনীটা বলবো আপনাদেরকে। তো দেখেন এখন আমি কেন কুটকুট করতেছি, আমি সেই খুশি তো মনের মধ্যেই আছেই যে বাচ্চা হয়েছে হয়তো। হিসাব করে দেখি এরকমই 20 দিন হয়েছে, তাতে দেখি বাচ্চা শব্দ পাচ্ছি। তো আমি একটু মুরগিটাকে ধরার চেষ্টা করতেছি। প্রথমে একটু আলতো হাতে মুরগিটাকে একটু আদর করে দিলাম, যাতে ওই আমাকে ঠোকর না দেয়। মুরগি আমি ওকে খাবার পানি দেই তো, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন এখান থেকে একটা বেবি হয়েছে, দুইটা বেবি হয়েছে। তো আমি এই যে খোসা দেখেন, খোসাটা পুরো ক্লিয়ার আছে, ঠিক আছে। এখানে 5টা ডিম, 5টা ডিমের মধ্যে একটা ডিম কিন্তু নষ্ট হবে, আমি আগেও বুঝছি কিন্তু সরাই নাই, কারণ আমি ডিম সরানোর পর ভেঙে দেখেছিলাম কিছুটা একটা ভ্রূণ মারা গেছিলো, যার কারণে ওইটা সরাই নাই, রেখে দিয়েছি। তো ওইটা হয়তো ফুটবে না। তো আমি এখন বাচ্চা ফোটার পর আমি দেখবো এটা কি অবস্থা। তো দেখি আর কিছু ডিম আছে এখানে, আর 3টা ডিম আছে, তো 2টা ডিম মনে হয় ফুটবে। তো এখানে কিছু খাবার আছে, ওই মুরগিকে দিয়েছিলাম। ওই যে দেখেন একটা ডিম কিন্তু ফাটল দেখা যাচ্ছে, এই যে এটা ফাটল দেখা যাচ্ছে, এটা ফুটবে। এই যে এটা এখান থেকে ফাটছে ডিমটা, এটা ফুটবে। আর এখান থেকে দুইটা নাদুস নুদুস বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো অনেক ভারী এবং ওজন, এবং পাগুলো অনেক মোটা মোটা। মানে আমাদের এখানে আরও একটা মোরগ আছিল, রাতা মোরগ, বড় সাইজের, ওর সাথে যদি ক্রসিং হয়ে থাকে এবং আমার মুরগির সাথে মোরগের সাথে হয়েছিল, তো সব মিলিয়ে মনে হয় বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখা যায় স্বাস্থ্যবান হয়েছে। এমন নাদুস নুদুস, মানে ঠিকমতো পাগুলো অনেক মোটা হয়েছে এবং মুরগিটা শুয়ে আছে এখনও। বাচ্চাগুলো এখনও পুরোপুরি হয় নাই, ঝড় ঝড় হয় নাই, কেবল ফুটেছে হয়তো, ডিম থেকে বের হয়েছে। আর ওইটা আর একটু পরে বের হবে। তো আমি আরও কিছুক্ষণ পরে ওটা এসে দেখবো আর এই ডিমটা নিয়ে যাই।
তো আরও 2 ঘন্টা পর ফিরে আসলাম। তো এসে দেখি পুরা রোদ হয়ে গেছে, মানে এখন তো প্রায় 11টা 12টার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে কি দেখেন এখান দিয়ে পুরা রোদ, গাছগাছালি রোদ্রে পড়েছে। আর আমি এই সময় এসেছি যে দেখি ওই ডিমটা কি অবস্থা। তো এর মধ্যে আরেকবার এসেছিলাম, একটা ডিম দেখেছি নষ্ট হয়ে গেছে, তো আরেকটা একটা ফুটেছিল। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই তো নামিয়ে নিলাম। তো এখন দেখেন এখানে 3টা বাচ্চা আছে, আর একটা ডিম পাওয়া গেছে, ভেঙে দেখছি পুরো পাতলা, কোনো ভ্রূণই ওখানে ছিল না। আর আরেকটা ডিম দেখে কোনো ফাটলই দেয় নাই, মানে ফাটল দেয় নাই। এর আগে আবার কোয়েল পাখির ডিম বাস্ট হয়ে গেছিলো, ফুটে গেছিলো, নষ্ট। তো ভাবলাম ওইটা হয়তো নষ্ট হয়ে যাবে, তো ওইটার মধ্যে কোনো ইয়া ছিল না। তারপর আমি দেখি এই বাচ্চাগুলো ফুটে গেছে, ওইটা ফুটে না, তারপরে কোনো ইয়েও হয় না, কিন্তু ডিমটা ঝোলে। তারপরে ভাঙলাম, ভাঙার পরে দেখি ভিতরে বাচ্চাটা মরে হা করে আছে, বাচ্চাটার পেটের মধ্যে সব চলে গেছিলো, তাও মরে গেল কিভাবে বুঝলাম না। যাই হোক, আল্লাহ তাআলা যেমন ইচ্ছা ছিল, 3টা বাচ্চা ফুটেছে। তো আমি খুব হ্যাপি, আশা করি আপনারাও খুশি হবেন। 3টা বাচ্চা নিয়ে এই মুরগিটা এখন থাকবে। তো 3টা বাচ্চা যেন সুস্থভাবে লালন পালন করতে পারি। ওদেরকে আমি একটা স্যালাইনের পানি গুলিয়ে রেখেছিলাম, দিয়েছি, কারণ বাচ্চাগুলো এখনও খাবার খায় নাই। বাচ্চাগুলোর খাবার খেতে অনেক সময় লাগবে, কারণ বাচ্চার ভিতরে এখন তো ইয়া হয় নাই। বাচ্চাগুলো সুস্থ আছে, পায়খানা করেছে, দেখেছি সবুজ সবুজ কেমন জানি পায়খানা ছিল। নতুন বাচ্চাগুলো যেরকম পায়খানা করে ওরকম ছিল। এই যে আমি পানি দিয়েছি, এখানে স্যালাইনের পানি আছে, তো এটার মধ্যে দিয়ে রেখেছি, মুরগিটা খেয়েছে। এই যে দেখেন মুরগির বাচ্চাগুলো কিন্তু আর মার পেটের নিচে যাচ্ছে। আর এখানে কিন্তু রোদ আছে, রোদ থাকার কারণেও কিন্তু ওর মার পেটের নিচে যাচ্ছে। তো আজকের ভিডিও চলে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।